আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই বোন, আজকে আমরা আলোচনা করব বিয়ের পরে মোহরানা আদায়ের পূর্বে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা সেই সম্পর্কে। আমাদেরকে জানতে হবে, মোহরানা হচ্ছে স্ত্রীর প্রাপ্য বা অধিকার। এটা আদায় করা একজন মুসলিম হিসাবে আবশ্যক। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা এর 4 নং আয়াতে কারিমায় এরশাদ করেছেন, ওয়া আতুহুন্না সাদকাতিহিন্না নিহলা, অর্থাৎ তোমরা স্ত্রীদেরকে মোহরানা যথাযথভাবে আদায় করে দাও। এই আয়াত থেকে সুস্পষ্টই বোঝা যায় স্ত্রীকে তার মোহরানা যথাযথভাবে আদায় করা আবশ্যক। বিয়ের পূর্বেই মোহরানা নির্ধারণ করতে হবে, বিয়ের পরে মোহরানা নগদ নগদ দিয়ে দিতে হবে অথবা পরে বাকিতে দিতে হবে। যদি নগদ দিতে পারে তাহলে অবশ্যই মোহরানা নগদ দিয়ে দেওয়া, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কেননা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করার পর হযরতে ফাতিমাকে নগদ মোহরানা দিয়েছেন, এরপরেই হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বাসরঘর করেছেন। যদি নগদ দিতে সক্ষম না হয় তাহলে বাকিতে যে কোনো সময় দেওয়া যেতে পারে। এক্ষেত্রে সম্পূর্ণরূপে স্ত্রীর সন্তুষ্টি থাকতে হবে। স্ত্রী যদি স্বেচ্ছায় মহারানা থেকে কিছু কম করতে চায় কিংবা কিছু মাফ করে দিতে চায় তাহলে সেটাও তার জন্য জায়েজ আছে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা এর 4 নং আয়াতে কারিমার শেষের দিকে ইরশাদ করেছেন, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ, অর্থাৎ স্ত্রীরা স্বেচ্ছায় সন্তুষ্ট চিত্তে যদি কিছু তোমাদেরকে দান করে তাহলে সেটা অবশ্যই তোমরা উপভোগ করতে পারবে। এখন কথা হলো, মোহরানা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা, এই প্রশ্নের জবাবে আমরা বলবো, যেহেতু মোহরানা হলো স্ত্রীর অধিকার, তাই তিনি যদি স্পর্শ করার আগেই মোহরানা দাবি করেন তাহলে অবশ্যই মোহরানা আদায় করে তবেই স্পর্শ করা যাবে। আর তিনি যদি দাবি না করেন বরং পরবর্তীতে দেওয়ার জন্য আশ্বস্ত করেন তাহলে সেই ক্ষেত্রে স্পর্শ করা যাবে। কোনো স্ত্রী মোহরানা পরিশোধ করা ছাড়াই স্বামীকে বাসরঘরে স্পর্শ করার অনুমতি দিয়েছে, কিন্তু পরবর্তীতে স্বামী মোহরানা আদায়ে বিলম্ব করছে, ছলছাতুরি অবলম্বন করছে কিংবা না দেওয়ার ব্যাপারে টালবাহানা করছে, তাহলে সেই ক্ষেত্রে স্ত্রী পুনরায় স্পর্শ করা থেকে বারণ করতে পারবে কিনা সেই ব্যাপারে ওলামায়ে কেরামের মাঝে মতান্তর দেখা দিয়েছে। জমহুর ফোকাহায়ে কেরাম যেমন ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম শাফিঈ, ইমাম মালিক সহ অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য হলো, প্রথমে যদি স্পর্শ করার অনুমতি দিয়ে দেয়, পরবর্তীতে স্পর্শ করতে বারণ করতে পারবে না। পক্ষান্তরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির বক্তব্য হলো, যদি স্বামী মোহরানা দিতে বিলম্ব করে কিংবা টালবাহানা করে অথবা মোহরানা দেওয়ার ক্ষেত্রে ছলচাতুরি অবলম্বন করে, তাহলে সেই ক্ষেত্রেও স্ত্রীর জন্য অনুমতি রয়েছে স্পর্শ করার ক্ষেত্রে বারণ করতে। এই অধিকার সে সংরক্ষণ করে, যদিও পূর্বে স্পর্শ করার অনুমতি দিয়েছে, কেননা এটা হচ্ছে তার প্রাপ্য। যদিও জমহুর ওলামায়ে কেরাম মন্তব্য করেছেন স্ত্রী তার স্বামীকে পরবর্তীতে বারণ করতে পারবে না, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি মন্তব্য করেছেন স্ত্রী চাইলে স্বামীকে বারণ করতে পারবে। এই বক্তব্যটি বেশি শক্তিশালী মনে হয়, কেননা এই বক্তব্যটি স্ত্রীর হক সংরক্ষণে যথোপযুক্ত। সর্বসাকুল্য কথা, মোহর হলো স্ত্রীর হক, তাই বিয়ের পরে মোহরের ব্যাপারটি স্ত্রীর সাথে সমাধান করে তারপরেই স্পর্শ করা একজন মুমিনের জন্য উচিত কাজ। আল্লাহ পাক আমাদেরকে যথাযথভাবে বুঝবার তৌফিক দান করুন, আমিন।